পবিত্র শবে বরাতের রোজা রেখে গল্প গুজব করে সময় নষ্ট না করে, অযথা সময় নষ্ট না করে, গুনাহের কাজে সময় নষ্ট না করে আপনারা আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য মোহাব্বতের সাথে আল্লাহ তাআলা গুণবাচক 10টি মর্যাদাপূর্ণ সিফাতি নাম পড়বেন। সারাদিন যখন সময় পাবেন আপনি এই 10টি নাম পড়বেন, মোহাব্বতের সাথে পড়বেন। বিশ্বাস করুন, যদি আপনি পবিত্র শবে বরাতের রোজা রেখে এই 10টি নাম পড়তে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান, যেই নারী পুরুষ এই 10টি আল্লাহ তাআলা গুণবাচক নাম মহাব্বতের সাথে পাঠ করবে, 10টি বিশেষ পুরস্কার সে পাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হবে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, সিফাতি নামে আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা খুশি হয়। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার গুণবাচক নামে ডাকার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন কোরআনের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও আমার বান্দা বান্দিরা রে, আমার সুন্দর সুন্দর নাম সমূহ রয়েছে, তোমরা আমাকে সেই নাম ধরেই ডাকো। অন্য একটা আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাদউনি আস্তাজিব লাকুম। ও আমার বান্দা বান্দিরা রে, তোমরা আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলাকে ডাকি, আল্লাহ তাআলা আমাদেরকে সাড়া দিবেন। আমাদের ডাকে আল্লাহ তাআলা সাড়া দিয়ে আমাদের দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিবেন, আমাদের দোয়া কবুল করবেন, মনে আশা পূর্ণ করবেন, অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। আমরা অবশ্যই মহাব্বতের সাথে পবিত্র শবে বরাতের রোজা রেখে এই 10টি নাম জবান জারি রাখবো। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে আজকে জানিয়ে দেব, আমরা যে ভুল করি, যে ভুলের কারণে আমাদের রোজা কবুল হয় না, যে ভুলের কারণে আমরা রোজা দ্বারা আল্লাহকে খুশি করতে পারি না, সেই ভুলগুলো বলে দেব। আপনারা সেই ভুলগুলো থেকে বেঁচে থাকবেন, তাহলে আপনাদের রোজা কবুল হবে, আল্লাহ তাআলা আপনাদের উপর সন্তুষ্ট থাকবেন। তো প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে সেই পরিপূর্ণ গুণবাচক মর্যাদাপূর্ণ 10টি নামের কথা বলে দিচ্ছি। এক এক করে আপনারা এই নামগুলো পড়বেন মোহাব্বতের সাথে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যখন কোনো বান্দা, কোনো আল্লাহ তাআলা বান্দি জিকির করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে, যখন কোনো বান্দা বান্দি আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলা জিকির করে, তখন রহমতের ফেরেশতারা তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, মাগফিরাত করে। তার চৌদিকে রহমতের ফেরেশতারা বেষ্টনী থাকে। সুবহানাল্লাহ। যতক্ষণ সে জিকির করবে ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতারা তার জন্য মাগফিরাত করবে আল্লাহ তাআলা দরবারে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ফেরেশতারা পবিত্র, তাদের জবান পবিত্র। যখন আমার আপনার পক্ষ থেকে রহমতের ফেরেশতারা দোয়া করবে, তখন আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দিবেন না, আমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, আমাদের আল্লাহ তাআলা সম্মান বৃদ্ধি করে দিবেন, আমাদের জিকির পথ প্রশস্ত করে দিবেন, আমাদের সমস্ত হাজত পূর্ণ করবেন, আমাদের সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। তো ডাকার মতো ডাকতে হবে।
আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের অভাব নাই। আমরা যদি ডাকার মতো ডাকি অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। তো 1 নম্বর যে জিকিরের কথা বলবো, সে জিকিরটি হচ্ছে, সে গুণবাচক নামটি হচ্ছে ইয়া রহমানু। ইয়া রহমানু, যার অর্থ হলো হে দয়ালু। এই নামটি আপনারা পড়তে থাকবেন পবিত্র শবে বরাতের রোজা রেখে। ইয়া রহমানু ইয়া আল্লাহ, সাথে ইয়া আল্লাহ যোগ করবেন, এবার পড়বেন ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, এবার পড়তে থাকবেন। তারপর দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নামটি হচ্ছে ইয়া রহিমু। ইয়া রহিমু, এই নামটিও পড়তে থাকবেন। ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ। এগুলো 2 নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নাম। 3 নম্বর হচ্ছে ইয়া গফফারু ইয়া আল্লাহ। এবার পড়বেন মহাব্বতের সাথে রোজা রাখা অবস্থায়। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এইগুলো 3 নম্বর আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম। 1 নম্বর জানলাম ইয়া রহমানু, 2 নম্বর জানলাম ইয়া রহিমু, 3 নম্বর জানলাম ইয়া গফফারু। এখন জানবো 4 নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নাম। 4 নম্বর হচ্ছে ইয়া রাজ্জাকু। ইয়া রাজ্জাকু, এই নামটি আমরা পড়তে থাকবো পবিত্র শবে বরাত রোজা রাখা অবস্থায় ইনশাআল্লাহ। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এগুলো 4 নম্বর। 5 নম্বর হচ্ছে ইয়া কারীমু। ইয়া কারীমু, এই নামটি আমরা পড়তে থাকবো, যত বেশি পারি পড়বো ইনশাআল্লাহ। ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ। দেখবেন যখন পড়বেন অন্তর শান্তি আসবে সরাসরি। আকাশ থেকে বৃষ্টি যে বর্ষিত হয়, রহমত আপনার কলের মধ্যে সেভাবে বর্ষিত হতেই থাকবে। মহাব্বতের সাথে পড়তে হবে। তো আমরা 5 নম্বর জানলাম, এখন জানবো 6 নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নামটি। 6 নম্বর গুণবাচক নামটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম। এই নামটিকে ইসমে আজম বলা হয়। এই নামটি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি করে এই ইসমে আজমটি পাঠ করো, যত বেশি পারো।
কেননা এই ইসমে আজম পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবে তাই আল্লাহ তাআলা তোমাকে দান করবে, যদি সেটি তোমার জন্য কল্যাণজনক হয়, ভালো হয়। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি একটি গুণবাচক নাম ইসমে আজম, যাকে বলা হয় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই ইয়া জাল জালালি ওয়াল ইকরামটি আপনারা বেশি বেশি করে পড়বেন পবিত্র শবে বরাতের রোজা রাখা অবস্থায়। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পারবেন, সবাই পারবেন। গুনাহ না করে, অযথা সময় নষ্ট না করে এই নামগুলো পড়ার চেষ্টা করবেন। তো আমরা 6 নম্বর জানলাম, এখন জানবো 7 নম্বর। 7 নম্বর হচ্ছে ইয়া হাইয়ু। ইয়া হাইয়ু এই নামটি আপনারা পড়তে থাকবেন রোজা রাখা অবস্থায় বেশি বেশি করে। ইয়া হাইয়ু ইয়া আল্লাহ, ইয়া হাইয়ু ইয়া আল্লাহ, ইয়া হাইয়ু ইয়া আল্লাহ, ইয়া হাইয়ু ইয়া আল্লাহ। এই গেল 7 নম্বর জিকির, 7 নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নাম। এখন আমরা জানবো 8 নম্বর। 8 নম্বরটি হচ্ছে ইয়া কাইয়ুমু। এই নামটি আমরা পড়তে থাকবো রোজা রাখা অবস্থায় যত বেশি পারি ইনশাআল্লাহ। শয়তান যত ওয়াসওয়াসা দিক, আমরা অবশ্যই এই নামগুলো পড়ার চেষ্টা করবো, শয়তান ধোকায় পড়বো না। ইয়া কাইয়ুমু ইয়া আল্লাহ, ইয়া কাইয়ুমু ইয়া আল্লাহ, ইয়া কাইয়ুমু ইয়া আল্লাহ, ইয়া কাইয়ুমু ইয়া আল্লাহ। এবার আমরা জানবো 9 নম্বর গুণবাচক নাম। 9 নম্বর গুণবাচক নামটি হচ্ছে ইয়া মুজিরু। ইয়া মুজিরু এই নামটি আমরা পড়তে থাকবো বেশি বেশি করে ইনশাআল্লাহ। ইয়া মুজিরু ইয়া আল্লাহ, ইয়া মুজিরু ইয়া আল্লাহ, ইয়া মুজিরু ইয়া আল্লাহ, ইয়া মুজিরু ইয়া আল্লাহ, ইয়া মুজিরু ইয়া আল্লাহ। এই গেল 9 নম্বর আল্লাহ তাআলা গুণবাচক নাম। এই নামগুলো আমরা পড়ব ইনশাআল্লাহ। সর্বশেষ 10 নম্বর গুণবাচক নামটি হচ্ছে ইয়া সত্তারু। ইয়া সত্তারু ইয়া আল্লাহ, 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 ইয়া সত্তারু ইয়া আল্লাহ। এই নামটি আমরা পড়ব ইনশাআল্লাহ। এই গেল আল্লাহ তাআলা গুণবাচক 10টি সিফাতি নাম। এই নামগুলো অবশ্যই পড়ার চেষ্টা করবেন। আপনি যখন থেকে পড়বেন তখন থেকেই আল্লাহ তাআলার রহমত পেয়ে থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন। যদি ডাকার মতো ডাকতে পারেন, আপনার দুঃখ কষ্ট ফেরেশে হতাশা দূর করে দিবে, আপনার অশান্ত মন শান্ত হবে, সবাই আপনাকে সম্মান করবে, আপনার দোয়া মনে আশা পূর্ণ হবে, আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে যদি ডাকার মতো ডাকতে পারেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো এখন আপনারা শুনুন আপনারা কোন ভুলগুলো করলে আপনাদের রোজা কবুল হবে না? আপনারা কষ্ট করে উপবাস থাকবেন কিন্তু রোজা কবুল হবে না, এটা তো হয় না। তো শুনুন, আপনি রোজা রাখা অবস্থায় গীবত করতে পারবেন না। গীবত তো এমনি করা যায় না, কবিরা গুনাহ হয় গীবত করলে। তো রোজা রাখা অবস্থায় যদি গীবত করেন তাহলে রোজাই কবুল হবে না। এই রোজা দ্বারা আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে পারবেন না। রোজা রাখবেন, গীবত করা থেকে বেঁচে থাকবেন। রোজা রাখবেন, জবানে হেফাজত করবেন, চুগলখড়ি করবেন না। যদি আপনি চুগলখড়ি করেন, যদি আপনি মিথ্যা কথা বলেন, যদি আপনি এরকম করেন, তাহলে আপনার রোজা দ্বারা আল্লাহকে আপনি খুশি করতে পারবেন না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অবশ্যই জবানে হেফাজত করবেন, মিথ্যা কথা বলা থেকে বেঁচে থাকবেন রোজা রাখা অবস্থায়। অনেকে গালমন্দ করেন, গালমন্দ করবেন না। অনেকে ঝগড়া করেন, ঝগড়া করবেন না। রোজা আছেন তো আপনি রোজার আদব রক্ষা করুন, রোজার সম্মান দিন প্রিয় মুসলমান ভাই বোনেরা। তো তারপরে আপনার এই চোখটাকে হেফাজত করবেন গুনাহ থেকে, আপনার হাতটাকে হেফাজত করবেন গুনাহ থেকে। অর্থাৎ রোজা মানে হলো কি শুধুমাত্র উপবাস থাকা না, না, রোজা হচ্ছে আপনার সর্ব অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে হেফাজত করা, গুনাহ থেকে বেঁচে থাকা, এটার নাম হচ্ছে রোজা। শুধু উপবাস থাকলেই রোজা হয় না। আমরা অনেক শুধু উপবাস থাকি, ঠিকমতো নামাজ পড়ি না, রোজার কোনো আদব রক্ষা করি না। অনেক নারী আছে ঝগড়া করে রোজা রাখা অবস্থায়, দেখবেন বেশি বেশি ঝগড়া করে, তো রোজা আল্লাহকে খুশি করতে পারবেন না। সাবধান, রোজা রাখা অবস্থায় অবশ্যই আমাদেরকে আমাদের সর্ব অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বেঁচে রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে রোজা রাখা অবস্থায় গীবত করা থেকে, চুগলখড়ি করা থেকে, পরনিন্দা করা থেকে, হিংসা করা থেকে, মিথ্যা কথা বলা থেকে, গালমন্দ করা থেকে হেফাজত করুন এবং আমাদের হাত, আমাদের চোখ, সব অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বেঁচে রাখার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা অবশ্যই নিজে রোজা রাখবো এবং যারা রোজা রাখে তাদেরকে আমরা ইফতার করার চেষ্টা করব। যদি আমরা রোজা রাখি এবং যারা রোজা রেখেছে তাদেরকে ইফতার করাই, তাহলে সুবিধা কি? এর ফজিলত কি? এর ফজিলত হচ্ছে আমরা যে রোজা রাখলাম, রোজা সওয়াব পেলাম। যিনি রোজা রেখেছেন তাকে আমরা ইফতার করাই, তাহলে সে রোজা রেখেছে সওয়াব পেল। আমরা ইফতার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সে সমপরিমাণ সওয়াব আমাদের আমলনামা দান করবেন, এমনটাই রহমাতুল্লাহ আলামিন নবীজি বলেছেন। তো আমরা চেষ্টা করব যার যে সামর্থ্য আছে এক রোজাদারকে অপর রোজাদার ইফতার করানোর ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আহকামুল হাকিমিন ইয়া আল্লাহ।